স্মরণ ও বোয়িং বিশ্বের বৃহত্তম বোরন উৎপাদন কোম্পানি ইটিয়া মাদেন থেকে প্রিমিয়াম বোরন সমাধান। বিশ্বের ৬২ ভাগ বোরন রপ্তানি করছে ইটিএ মাদেন, যেখানে আমেরিকা ১৫ ভাগ এবং অবশিষ্ট অন্যান্য দেশ ২৩ ভাগ। প্রতি বছর প্রায় ৪ লক্ষ টন পরিশোধিত বোরন পণ্য উৎপাদন এবং ৯ লক্ষ টনের বেশি বোরন পণ্য সারা বিশ্বে রপ্তানি করে। এই দৃঢ় ভিত্তির উপর নির্ভর করে স্মরণ এবং বোয়িং কৃষি ও শিল্পের জন্য সর্বোচ্চ বিশুদ্ধতা, কার্যকারিতা এবং কার্য সম্পাদন নিশ্চিত করে। কৃষিতে বাংলামার্কের স্মরণ এবং বোয়িং কেন গুরুত্বপূর্ণ? বোরন উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশের জন্য অপরিহার্য। এর অভাবে মূল গঠনে দুর্বলতা, ফুল ঝরে যাওয়া এবং ফলন কমে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। স্মরণে ২০ ভাগ এবং বোয়িংয়ে ১৭ ভাগ বোরন রয়েছে, যা উদ্ভিদের পুষ্টি গ্রহণ, ফুলের সংখ্যা বাড়াতে এবং গাছের কোষ প্রাচীরকে শক্তিশালী করতে বিশেষভাবে তৈরি করা হয়েছে। তাই স্মরণ ও বোয়িং ব্যবহার করে কৃষক আরও ভালো মানের ফলন পেতে পারেন এবং ফসলের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারেন। কেন বেছে নেবেন বাংলামার্কের স্মরণ ও বোয়িং? বিশ্বের শীর্ষস্থানীয় বোরন উৎপাদন তুর্কি কোম্পানি থেকে আমদানিকৃত মানসম্মত পণ্য। স্মরণে বোরন রয়েছে ২০ ভাগ এবং বোয়িংয়ে বোরন রয়েছে ১৭ ভাগ। প্রয়োগে সর্বাধিক কার্যকারিতা নিশ্চিত করে, সর্বোচ্চ পরিমাণ ফুল ও ফল ধরতে সহায়তা করে। আপনার ফসলের মাঠে বোরনের সেরা সমাধান বাংলামার্কের স্মরণ ও বোয়িং।